ছিল, যেমন মেঘলা মেঘলা, আর তারা চারজন মিলে একসাথে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে এনার্জি লেভেলটা অনেক বেশি হাই। তুতে কালারটা বেশ ভালো। কাল রাতে যা ঘুমিয়েছি তাতে একদম চোখ টোখ ফুলে একদম ঢোল ঢোল হয়ে গেছে। মানে কদিন ধরে আমাদের যা চলছে, মানে মানে হ্যাট্রিক শিডিউল চলছে, যার কারণে প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছে। রাতে ঘুমটা খুব ভালো হচ্ছে। আর কালকে না কলকাতার ওয়েদারটা ভীষণ ভালো ছিল, যেমন মেঘলা মেঘলা ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল। আমরা যখন কালকে বেরিয়েছিলাম এত সুন্দর ওয়েদার ছিল না, মানে নিউ মার্কেটে মনেই হচ্ছিল না যে অত ভিড়ের মধ্যে গরম মানে এত হাওয়া দিচ্ছিল। আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে জাস্ট উঠলাম, উঠে ফ্রেশ হলাম, সবাই উঠে পড়েছি। দিয়ে এখন মিশুর দুধটা গরম করলাম, এখন চাটা খাবো, তারপর আজকে কি হবে না হবে তার প্ল্যানটা করব। আর কালকে আমরা যাচ্ছি হচ্ছে দীঘা, যার কারণে একটু শপিং করারও ছিল। আসলে কালকে পর্যন্ত মানে গতকাল পর্যন্ত আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না, একটা মনে মনে ভেবে রেখেছিলাম যে যাবো যাবো। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার ভাসুর আর জায়ের সাথে, তারা এখানেই থাকে, কলকাতাতেই থাকে, আর তাদের দুটো মেয়েও আছে। তা আমরা তিনজন আর তারা চারজন মিলে একসাথে যাচ্ছি তাদের গাড়িতেই। যেহেতু হঠাৎ করেই প্ল্যান হয়েছে ওই জন্য টিকিট তো কোনো ব্যাপার নেই, ট্রেনে যাওয়া যাবে না, ওই জন্য গাড়িতে করেই যাওয়ার প্ল্যান করেছি। আর তার জন্য একটু শপিং টপিংও করতে হবে। তো আমি তো সেরকম কোনো কিছু আনিনি, তোমরা তো জানোই যে আমার সব শীতের বস্ত্র রয়েছে, আর কয়েকটা কুর্তি কিনেছিলাম, আর সেগুলো তো দীঘাতে পরে যাওয়ার মতো না। দেখি কি হয়, যদি সম্ভব হয় তাহলে যাব। তো আমরা ভাবছি প্যান্টালুন্স একবার যাবো, যদি আজকে সম্ভব হয় যাবো, না হলে বাদ দিব, মানে যা আছে তাই দিয়েই হয়ে যাবে। তো এখন চাটাকে খাই, তারপর দেখা যাচ্ছে। কাল প্রচুর বাসন ধোয়াধুয়ি হয়েছে, সেগুলোকে কালকে তো রান্না বান্না হয়েছিল দিনের বেলা, যার কারণে এতগুলো বাসন হয়েছে, এগুলোকে এখন গুছাবো। তার আগে মিশুকে খাবারটা দিয়ে দিই। তোমাদের বলছিলাম কালকে যে জুতোটা এনেছিলাম শ্রীলেদার থেকে, একটা সাইজের প্রবলেম হয়ে গেছে, সেটাকে রিটার্ন করতে যেতে হবে। তার আগে আমাদের একটা অফিসিয়াল কাজ আছে, সেখানেও যেতে হবে। তো আমরা তিনজনেই যাব, আমাকেও যেহেতু লাগবে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে রান্নাবান্না আমার কিচ্ছু করার নেই, কারণ কালকে রাতে আমরা যে খাবারটা অর্ডার করে খেয়েছিলাম তো সেটা তো খেয়েছিলাম, কিন্তু দুপুরবেলা যে ভাবনা খাবারগুলো দিয়েছিল আমাদেরকে সমস্তটাই আমার থেকে গেছে, মানে ফ্রিজে তোলা ছিল। তো ভেবেছিলাম কালকে রাতে খেয়ে নেবো, কিন্তু কালকে রাতে তো আমরা অর্ডার করে খেয়ে নিয়েছি। তো যাই হোক, সেই খাবারগুলোকে ভালো মতো গরম করে নিয়েছি। দিয়েছে হচ্ছে কাঁঠাল চিংড়ি, তারপরে মাছের মাথা দিয়ে পুঁই ডাঁটার তরকারি, আর আছে হচ্ছে চিকেনও আছে, কিন্তু চিকেনটা আমরা রাতে খেয়ে নিবো। তো যাই হোক, জাস্ট ভাতটা করেছি, মিশুকে দই ভাত খাওয়ালাম, ও খাওয়া হয়ে গেছে। এখন শুধু হচ্ছে আমি গোপালকে ঘুম থেকে উঠিয়ে সকালের খাবারটা দেবো, আর এদিকে হচ্ছে আমরা স্নান দান করে তাড়াতাড়ি রেডি হবো। আমার ওদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। দুপুর তো এখন না, এখন বাজে হচ্ছে 10:45। আলু ভাজা, পুঁই ডাঁটার তরকারি মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে মাছ। তো এটা এখন খেয়ে তাড়াতাড়ি করে বেরোবো। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, মিশুকে খাইয়ে দিয়েছি, আর আমরাও খেয়ে নিয়েছি। এখন বেরোবো। এখন বাজে হচ্ছে কটা বলো তো, 11:15। এক্সচেঞ্জ করার জন্য 12টা পর্যন্ত টাইম, তো এখন 11:15 বেজে গেছে। গাড়ি আমরা বুক করবো, তাড়াতাড়ি করে বেরোবো। অনেকটাই লেট হয়ে গেল, যেহেতু উঠেছি লেট করে, ওই জন্য সব কিছু লেটে চলছে। তাড়াতাড়ি করে গাড়িটা বুক করে বেরিয়ে যাব।
সকাল থেকে আমি রান্নাঘরে ব্যস্ত ছিলাম বলে ঘরের অবস্থাটা খালি দেখো একবার কি করে রেখেছে মিশু। এ মিশু, চলো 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 চলো। সবকিছু নিয়ে বেরিয়ে যাওয়ার পর দেখছে যে পার্স নিতে বলে গেছে, আবার গেল পার্স নিতে। ওদিকে গাড়িও চলে এসছে আমাদের, তাড়াতাড়ি করে বেরোবো। এসো।
বাবা
কোলে কিসের জন্য? তোমার ভয় কিসের লিফটে?
বাবা বাবা,
তুমি তো ছোট্ট থেকে লিফটে চাপো।
কি হয়েছে? এই যে চলে এসে, চলে এসে।
চলেছি চলেছি, চলো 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 চলো। তুমি ছোট্ট থেকে লিফটে চাপো। আজকে হাতে কয়েকটা কাজ নিয়ে বেরিয়েছি, কিন্তু বাইরে যা রোদ আজকে, মনে হচ্ছে না মানে সুস্থভাবে বাড়িতে ফিরতে পারবো। আমাদের এনার্জি যেমনই থাকুক, মিশুর এনার্জি লেভেলটা অনেক বেশি হাই, তাই না মিশু? বাইরে বেরোনোর জন্য ও সব থেকে বেশি তাড়াতাড়ি রেডি হয়। বাইরের একবার ওয়েদারটা দেখো, মানে রোদ এখন এত জোর রোদ উঠেছে আজকে। এখন আমরা নিউ টাউনেই আছি, যাবো প্রথমে হচ্ছে শ্রীলেদারে, 12টার মধ্যে টাইম আছে, তো জানি না পৌঁছতে পারবো কিনা। 11:15 অলরেডি বেজে গেছে। যেতে কতক্ষণ লাগবে দেখাচ্ছে?
জানি না, 1 ঘন্টা আগে।
আধ এক ঘন্টার ওপরেই লাগবে। জানি না টাইমে পৌঁছাতে পারবো কিনা, কিন্তু জুতোটা না চেঞ্জ করতে পারলে জুতোটা বেকার হয়ে যাবে। মানে এক সাইজ বড় হয়ে গেছে, আমরা নেওয়ার সময় ঠিক মতো বুঝতে পারিনি জুতোটা, যেহেতু সক্স পরেছিল না, ওই জন্য সাইজের একটু হেরফের হয়ে গেছে। দেখা যাক কি হয়। রোদ দেখেছো? রোদে পুরো পুড়ে যাচ্ছে। 12টা বাজতে এখন 2 মিনিট বাকি আছে। শ্রীলেদার সামনেই রয়েছে, জানি না দেবে কি না রিটার্ন, দেখা যাক। মানে 10 আছে, 9 লাগবে। কি হয়েছে? সানগ্লাস কই তোমার?
দিলাম যে খুলে তোমাকে।
আমি
পরে যাবেন ক্যাশ কাউন্টারে, বিল আর জিনিসটা আগে দেখাবেন, তারপরে এক্সচেঞ্জ করবেন। বিলটা ধরুন ক্যাশ কাউন্টারে।
Thank you.
Welcome.
9 নিলে তো? লাকিলি 12টা বাজার 1 মিনিট আগে আমরা পৌঁছে গেছি।
এটা
আবার সক্স পরে আসোনি।
আরে ও বুঝে গেছে, পরে আসার দরকার নয় না, 10ও লাগে 9ও লাগে, কিন্তু জিনিসের ওপর ডিপেন্ড।
তোমার 9 নম্বর, তাই তো? হয়ে গেল? বাহ, তাহলে এই ব্যাগটা এখন 12টা মতোই বাজে, তো এত তাড়াতাড়ি হয়ে গেল। আর শ্রীলেদার এখন পুরো ফাঁকা। এই সময়টা আসতে গেলে বেশ ভালো, ফাঁকা নয়, তুলনামূলক যেরকম ভিড় থাকে তার থেকে কম। হ্যাঁ, না কলার দেওয়া নাও, উইদাউট কলারে নিও না। এখন এসছি আমরা ট্রেন্ডসে, তো একটা জিনিসপত্র নেব।
আচ্ছা আচ্ছা, আমি খুলে দিচ্ছি।
প্রথমে কলকাতা বাজার গেছিলাম, কিন্তু এই যে এই দুষ্টুটা গাড়ি কিনবে বলে জেদ করতে থাকলো, তারপর ওখান থেকে এসে ওকে গাড়ি কিনে দিলাম। দিয়ে পরে এখন আমাদের জিনিসগুলো কটা কিনবো। কলারওয়ালা নাও, হ্যাঁ ওই যে ওখানে ছিল যে তুতে কালারটা বেশ ভালো লাগছে, তুতে বা এইদিকে অরেঞ্জ কালার আছে একটা।
ধরো ধরো, এটা ধরো।
জামা কাপড় পছন্দ হয়ে গেছে, আমার নয় সফিনার। দেখি দেখি, ভালো আছে এটা, এটা ভালো লাগছে
দেখো বাবা, দাঁড়াও।
অফিসের জন্য। মার্কেট থেকে বেরিয়ে আমরা 2টো 2:30 নাগাদ চলে এসেছিলাম সল্ট লেকে। এখানে কিছু অফিসিয়াল কাজ ছিল আমাদের ফ্ল্যাটের, সেগুলো কমপ্লিট করে এখন যাচ্ছি হচ্ছে আমাদের ফ্ল্যাট। গরম লাগছে? হ্যাঁ, খুব গরম লাগছে না? কালকে এই ফ্যানটা কেনা হয়েছিল, কাজে লেগেছে আজকে, না বাবা? বাজে এখন 3:30। নিউ টাউন থেকে আসতে আমাদের অনেকটা টাইম লেগে গেল, ওখানে এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল না। বাড়িতে এসে এখন রান্না বান্না করবো। হ্যাঁ হ্যাঁ, ওয়ান, হ্যাঁ যাবো।
বাবা লিফটে নাই। কি হয়েছে বাবা?
এই রায় চলে গেছে ওই জন্য।
দিদি চলে গেল? দিদি।
ঘরে যাব এখন, ফ্রেশ হবো, তারপরে রান্না বান্না করবো। সকালে যেটা ভাত খেয়েছি সেটা প্রচুর খিদে পেয়ে গেছে, সেটা তো এখন কিছু হবে না। আর তরকারি আছে, শুধু ভাত আর ডিমের অমলেট করব, দিয়ে খাবো। বাড়িতে এসে প্রথমে মাথায় একটু সুন্দরভাবে তেল দিলাম, এত মাথাটা ধরেছে না, রোদে বেরোলেই আমার মাথা ধরে দেয়। এসে এসে গোবিন্দভোগ চালের ভাত চাপিয়ে দিয়েছি, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বাড়িতে ছিল তো মিশুকেও খাওয়াতে পারবো তাড়াতাড়ি হয়ে গেলে, ওই জন্য চাপিয়ে দিয়েছি। আর এখানে চিকেন ছিল, যে চিকেনটা পরশু দিন আমরা খেয়েছিলাম, সেই চিকেনে কিছুটা বেঁচে ছিল, ওরা আমাকে দিয়ে গেছিলো, তো ওটা ফ্রিজে ছিল, ওটাকে ভালো করে ফোড়ন দিয়ে আমি একটু গরম করে নিলাম, ব্যাস। এখন বাজে হচ্ছে 7:30। এসে পরে খাওয়া দাওয়া করে সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম, এতটা শরীর খারাপ হয়েছিল। ওরা দুজন তো স্নান করে নিয়েছিল, কিন্তু আমি আর স্নান করার ক্ষমতা পাইনি, ওই জন্য ভাবলাম যে একটু ঘুম টুম দিয়ে উঠে স্নান করব। তারপর আজকে আমরা যাচ্ছি হচ্ছে এখন আমার বড়দার বাড়িতে, মানে আমার ভাসুরের বাড়িতে। আমাদের কালকে দীঘা যাওয়ার প্ল্যান হয়েছে, মানে দীঘা মন্দারমণিতে একদিন থাকবো, আবার পরের দিন ব্যাক করে চলে আসবো, কারণ আমাদের সোমবার আবার ফ্লাইট আছে শিলচরে যাওয়ার। তো যাই হোক, খুব সাডেন একটা প্ল্যান হয়েছে, সবাই মিলে যাচ্ছি, ওরা চারজন আর আমরা তিনজন। তো আশা করি খুব ভালোই মজা হবে। তা আমি স্নান করে নিয়েছি, এখন 7:30 বাজে, রেডিও হয়ে নিয়েছি, আর ওদিকে হচ্ছে ওরাও রেডি হয়ে নিয়েছে। আজকে গিয়েছিলাম হচ্ছে ট্রেন্ডসে গিয়ে কিছু জিনিসপত্র কেনার ছিল। তোমাদেরকে তো বলেইছি যে দীঘা যাওয়ার জন্য নয়, আমাদের আমার বিশেষ করে টপ ছিল না, কয়েকটা জিন্স আমি নিয়ে এসেছিলাম কিন্তু টপ আনতে ভুলে গেছিলাম, যার কারণে আমাকে কয়েকটা টপ কিনতে হলো। আর মিস্টার সিনহা নিজের মতো করে নিজের জিনিস কিনেছে, আর মিশুর জন্য দুটো টি শার্ট কিনেছি। তো যাই হোক, এই হয়েছে আমাদের ট্রেন্ডসের বাজার। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে যাব। 7:30 বাজে, রাতের ডিনারটা ওখানেই হবে। অনেকক্ষণ ধরে আমাদেরকে ফোন করছে, কিন্তু ওই যে আমরা নিউ মার্কেট থেকে এসে তারপরে আমাদের একটা অফিসিয়াল কাজ ছিল, সেটা কমপ্লিট করে মিস্টার সিনহার একটা মিটিং ছিল, ওটা অ্যাটেন্ড করেছে, তারপর আমরা বাড়ি এসেছি। ওই আস্তে আস্তে আমাদের 4:30 5টার মতো বেজে গেছে। তারপর দুপুরের খাওয়া খেয়েছি, মিশুকে খাইয়েছি, দিয়ে রেস্ট করেছি। যাই হোক, আজকের দিনটা খুব বিজি গেছে। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। বেরোবো বেরোবো করতে করতে 7:30 থেকে 8টা বেজে গেছে, হয়েছে 8টা বেজে গেছে।
এখন বেরিয়ে যাব। চলো মিশু, চলো গাড়ি বুক করবো। ফাইনালি 8:30 বাজে, এখন বেরোলাম। গাড়ি পেতে পেতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন জানি না কটায় গিয়ে পৌঁছাবো। বললো যে রাস্তাতে প্রচুর জ্যাম আছে, দেখা যাক। চলো, খিদে পেয়ে গেছে? অর্ডার করো। আমরা এখন বর্দার বাড়িতে চলে এসেছি, বসে আছি এখন, খাওয়ার অর্ডার করা হচ্ছে। বাজে এখন 9:45। মিশু আস্তে আস্তে অলরেডি গাড়িতে ঘুমিয়ে গেছে, ওর 1 ঘন্টা ঘুম হয়ে গেল। এই যে এই যে পাখি কোথায়? পাখি দেখতে পেয়েছে, দাঁড়াও দেখা। পাখি, চলো আস্তে আস্তে ঘুমোচ্ছে।
পাখি।
করো,
এটা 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 পা দাও, এখানে হাত দাও, এটাতে এটাতে, এটা পা, এটা পা।
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
কামড়াবে না, কামড়াবে না, এরা কামড়ায় না। ভয়, ওই ভয়।
ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি, সকাল সকাল উঠতে হবে, ঘুরতে যেতে হবে। যে হচ্ছে 11:10, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া আসতে একটু লেট হয়েছিল, ওই জন্য একটু লেট হয়ে গেল, নাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতাম। তারপর এখন ঘুমিয়ে যাব। ঘুম থেকে উঠতে হবে আমাদের কটায় গো? 4টার সময় উঠে আমরা চেষ্টা করবো 6টার সময় বেরোতে। কালকে যেহেতু শনিবার আছে, ওই জন্য সবাই যাবে, রাস্তাতে বেশি জ্যাম হবে, ওই জন্য চাইছি যে সকাল সকাল বেরিয়ে যাব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।